আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। রক্ত স্বল্পতা ও দুর্বলতা কাটাতে কোন খাবারগুলো খাবেন সেই রেসিপিগুলো আমি প্রায়ই কেন দেখাই, অনেকের মনে সেই প্রশ্নটা থাকতে পারে। আসলে প্রান্তিক পর্যায়ে সেবা দিতে গিয়ে মহিলাদের মধ্যে যে সমস্যাটা সবচেয়ে বেশি পায় সেটা হচ্ছে হিমোগ্লোবিন কম, রক্ত স্বল্পতা আর দুর্বলতা। বিশেষ করে গর্ভবতী, প্রসূতি, দুগ্ধদানকারী মায়েরা এই সমস্যায় বেশি ভুগে থাকেন। তাই তারা যাতে সঠিক খাবারটি বেছে নিতে পারেন এজন্য আমি এই রেসিপিগুলো দিয়ে থাকি। আমার আজকের রেসিপি মাটির হাঁড়িতে দেশি মুরগি রান্না। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে এক কেজি ওজনের একটা দেশি মোরগ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যারা রান্নার পরও মুরগির মাংসে এক প্রকার গন্ধ পান তারা মুরগি কেটে কয়েকবার ধুয়ে তারপর আবারও লেবুর রস ও লবণ মাখিয়ে ধুয়ে নেবেন, তাহলে আর কোনো গন্ধ থাকবে না। আজকে রান্নাটা আমি মাটির হাঁড়িতে করব। পুষ্টিগুণ বজায় রাখতে কম তেলে রান্না করতে, রোগ প্রতিরোধের জন্য মাটির হাঁড়িতে রান্না করতে পারেন। হাঁড়িতে পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে একটা তেজপাতা, তিন টুকরো দারুচিনি, পাঁচটা লবঙ্গ ও ছয় পিস এলাচ দিয়ে দিয়েছি। এগুলো নাড়াচাড়া করে কিছুটা কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব, বেরেস্তা করে ফেলা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দুই চা চামচ জিরা বাটা। এবার এই মশলাগুলোকে নাড়াচাড়া করে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, যার যার টেস্ট অনুযায়ী শুকনো ঝালের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ। এবার এই মশলাগুলোকে আবারও একটু মিশিয়ে নেব। মশলা কষানোর জন্য সামান্য গরম পানি দিয়ে দেব। এই রান্নায় গরম পানি ব্যবহার করবেন, তাহলে টেস্ট অনেক ভালো হবে, তবে চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করা যাবে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার মাংসটা এর মধ্যে দিয়ে দেব। মাংস দেওয়ার পর উল্টে পাল্টে মশলার সাথে মাংসটা মিশিয়ে নেব। এখানে অনেকে একটা ভুল করে থাকেন, আর সেটা হচ্ছে কাঁচা অবস্থায় মাংসটা ঢেকে রান্না করেন। এতে মাংসের কাঁচা গন্ধটা রান্না শেষ হয়ে গেলেও থেকে যায়। কাঁচা মাংস ঢেকে দেওয়া যাবে না। আমি চার পাঁচ মিনিটের মতো না ঢেকে রান্না করে নিয়েছি। চার পাঁচ মিনিট রান্নার পর তিনটা আলু ছয় সাত টুকরো করে ভেজে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। পাপড়ি করে নেওয়া একটা পেঁয়াজ গরম তেলে দিয়ে সাথে সাথে তুলে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি।
পাপড়ি করা পেঁয়াজ এভাবে তেলে সাঁতলে মাংসের মধ্যে দিয়ে দেখবেন দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্নার পর ঢাকনাটা তুলে নেব। এখন এর মধ্যে জিরা ভাজার গুঁড়া দিয়ে দেব এক চা চামচ। নাড়াচাড়া করে মশলা ভালোভাবে মিশিয়ে মাংসটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দেওয়ার পর সুন্দর একটা ফ্লেভারের জন্য চারটা আস্ত কাঁচা ঝাল দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে যতটুকু ঝোল রাখতে চাই সে অনুযায়ী রান্নাটা করে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এখন ঢাকনাটা তুলে নেব। মাশাআল্লাহ, কালারটা দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে আর দারুণ একটা ফ্লেভারও পাওয়া যাচ্ছে। রান্নাটা হয়ে গিয়েছে, এখন চুলা অফ করে দেব। রক্তস্বল্পতা ও দুর্বলতা কাটাতে এই খাবারটি ম্যাজিকের মতো কাজ করে। সব বয়সী মানুষের জন্য এটি দারুণ উপকারী একটি খাবার। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।